নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আমি আজও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। তো প্রথমেই বলি, শুভ পৌষ পার্বণ, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। এই পৌষ মাসের শেষে সবাইকার বাড়িতেই এই পিঠে পার্বণ হয়। তো আমার এই এখানে শ্বশুরবাড়ির নিয়ম চাউরির দিন থেকেই পিঠে। তো চলুন আপনাদেরকে আমি এই রেসিপিটি বানিয়ে দেখাবো। তো দেখুন, এখানে গুঁড়ি নিয়ে নেওয়া হয়েছে। তো এই গুঁড়িটাকে প্রথমে চালটাকে একটু ভালো করে শুকনো করে দিয়ে কলেতে ভাঙিয়ে নেওয়া হয়েছে। তো চলুন এরপরে এটাকে মেখে নেব আটা মাখার মতো করে গরম জল দিয়ে। দেখুন, গরম জল অ্যাড করে দেওয়া হয়েছে, মা মাখতে শুরু করে দিয়েছে। তো দেখুন, অল্প অল্প করে জল অ্যাড করতে হবে আর মাখতে হবে, কারণ একেবারে জল দিয়ে দিলে হবে না। আমি এখানে অল্প নিয়ে নিয়েছি, কারণ একসাথে তো অত মাখা যাবে না, তাই অল্প করে করে নিয়ে মেখে নিতে হবে। এইভাবে একেবারে আটা মাখার মতো করে মেখে নেব। দেখুন, এটা আমার নরম নরম করে মেখে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি চাঁচের পুর, আর এখানে নিয়েছি আমি নারকেলের পুর, আর এখানে আমি সাদা নারকেলটাকে একটু ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম।
সাদা নারকেলটা নিয়ে
তো চলুন শুরু করা যাক। তো দেখুন কিভাবে করতে হবে। হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে গর্তের মতো করে নিতে হবে, মানে চেপটে দিতে হবে। তো তারপর দেখুন পুরটাকে ভরে দিতে হবে, দিয়ে মুড়ে নিতে হবে যেভাবে মোমো বানায়।
একটু ছোটো ছোটো করে।
তো দেখুন, তো আমি প্রত্যেকটা বানিয়ে নিই এইভাবে। তো দেখুন, আমি সবকটা পিঠে পাকিয়ে নিয়েছি নানা রকমের ডিজাইন করে, দেখতেই পাচ্ছেন। এখানে একরকম ডিজাইন, এটা একরকম।
তো এগুলো এরপর আমি চাপিয়ে দেব। তো দেখুন এখানে একটা বড় হাঁড়ি নেওয়া হয়েছে আর অনেকক্ষণ আগেই জলটা চাপানো হয়েছে।
রেখে দিয়ে
তো দেখুন জলটা তেতেও গেছে।
ভিডিও করে আমাকে দাও।
হ্যাঁ, তো দেখুন এইভাবে চাপিয়ে দিতে হবে। তো এরকম একটা ঠিক জায়গা নিতে হবে, যে দেখুন ছেঁদা ছেঁদা রয়েছে। তো চাপিয়ে একটা থালা ঢেকে দিলাম। তো এটা কুড়ি থেকে পঁচিশ মিনিট হতে দেব, তারপরে এটাকে নামাবো। তো চলুন ততক্ষণ হতে থাকুক, বাকি পিঠেগুলো আমি করে ফেলি। তো দেখুন পঁচিশ মিনিট হয়ে গেছে। এরপর পিঠেটা কি হলো সেটা একটু দেখে নেব। তো দেখুন এটা হয়ে গেছে। তো এটা এরপর নামিয়ে নেব। তো দেখুন শেষের একটা টিপস দিই আপনাদেরকে। তো পিঠে হয়ে যাওয়ার পরে এই ঠান্ডা জলে এই পিঠেগুলোকে ঢেলে দেব। দেখুন ঠান্ডা জলে দিয়ে দিয়েছি। তো সেই ক্ষেত্রে কি হয়, ঠান্ডা জলে দিলে পিঠেগুলো চ্যাটচ্যাটে থাকে না, কি সুন্দর মানে নরমও থাকে আর ভালোও থাকে আর কি পিঠেটা। তো এটাকে একটু ধুয়ে নিতে হবে ভালো করে, দেখুন, তাহলে পিঠেটা চ্যাটচ্যাট করে না আর খেতেও ভালো লাগে।
তুলে নেবো।
তো দেখুন চকচকে হয়ে গেছে। তো আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আমাকে একটা কমেন্টে জানাবেন, তার সাথে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা আপনাদের বলছি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন ভালো থাকবেন, আনন্দে থাকবেন। এই তিনটে দিন সবাইকার ভালো কাটুক অনেক অনেক। তো আজকের মতো টাটা।
বাস।